বাচ্চাদেরকেও কিন্তু মাঝে মাঝে একটু বেড়াতে নিয়ে যেতে হয়, ওদেরকে একটু ঘোরাতে হয়, বা বাসায় সারাক্ষণ একটা বাচ্চা সবসময় যদি আটকা থাকে তাহলে কিন্তু ওদের ভিতরে কিন্তু মানসিকতা অনেক সময় প্রবলেম হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। গতকাল তো ছুটির দিন ছিল, বাসায় সবাই ছিল, তো আমার হাজব্যান্ড আর আমি, আমরা সবাই বসে, বাচ্চারা সবাই বসে যখন গল্প করছিলাম, তো হঠাৎ করে আবার কেন যেন মানে একটু মনে হলো যে ওদেরকে নিয়ে একটু আসলে বাইরে ঘুরতে যাওয়া উচিত। তো আমার হাজব্যান্ডকে বললাম, বলার সাথে সাথে তো সে কিছুটা প্রথম কিছু বলেনি, কারণ যেহেতু সে বাসায় থাকে, খুব কম থাকে, আর বাসায় থাকাকালীন সে বাসা থেকে বের হতে চায় না। বাট বাচ্চারা যখন শুনে ফেলছে যে ওদেরকে নিয়ে আমরা ঘুরতে যেতে চাচ্ছি, তখন তো ওরা নাছোড়বান্দা, ওরা তো যাবেই। তো যাই হোক, মানে ওরা যেহেতু জেনে ফেলেছে যে ওদেরকে নিয়ে আমরা ঘুরতে যেতে যাচ্ছি, তো না আমাদেরকে আর সময় দিচ্ছিল না। তো যাই হোক, মাগরিবের নামাজের পর ওদেরকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। তো আমরা চারজন বের হয়েছি। আর এখানে দেখছেন ও যে ও আর আয়াজ আর আলফাজ দুজন মিলে গাড়িতে ওঠা নিয়ে কীরকম মানে কি করছে, মানে ও উঠছে, ওকে নামিয়ে ফেলছে টেনে, ও বসবে, মানে এরকম একটা করছে। তো বাচ্চারা যা করে আর কি। তবে হ্যাঁ, ওরা আনন্দ করেছে, হ্যাঁ, ওদের কাছে অনেক ভালো লেগেছে। আসলে এই ভালো লাগাটুকুর জন্যই ওদেরকে নিয়ে যাওয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার প্রয়োজন আছে। আমরা প্রত্যেকটা বাবা মা যদি বাচ্চাদেরকে এভাবে মাঝে মাঝে একটু মানে ঘুরে বেড়ানো বা একটু বাইরে থেকে খোলামেলা জায়গা থেকে একটু সবসময় বেড়াতে নিয়ে যাই, তাহলে কিন্তু ওদের আসলে ওদের কাছে ভীষণ ভালো লাগবে এবং মাইন্ড ফ্রেশ থাকে। আর বাচ্চারা কিন্তু সব কাজে কিন্তু একটা ফুর্তি চলে আসে। আর এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে না, এটা কিন্তু বড়দের ক্ষেত্রেও হয়। আমরা কিন্তু সবসময় দেখা যায় সংসারের চাপে বাসায় থাকি, বাসা থেকে বের হতে পারি বা কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমাদেরও কিন্তু মাঝে মাঝে একটু এরকম ঘুরতে বেড়ানো উচিত। হাজব্যান্ডদের উচিত ওয়াইফদেরকে একটু মানে বেড়াতে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, ওরা যে এত আনন্দ পেয়েছে বা ওদের কাছে যে ভালো লেগেছে, এটাই আমার সার্থকতা। ওরা দুই ভাই অনেক মজা করেছে। আর এখানে দেখছেন প্রতিটা বাবা মা কিন্তু, অনেক বাবা মা আছে আমাদের মতনই, যারা নাকি বাচ্চাদেরকে একটু বিনোদনের জন্য বা একটু আনন্দ দেওয়ার জন্য, একটু ভালো রাখার জন্য সবাই কিন্তু চলে আসছে। এখানে বাবা মা সবাই আসছে। তো সবাই ভীষণভাবে আনন্দ উপভোগ করছে, দেখে আমারও অনেকটা ভালো লাগলো। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। আর সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য আলহামদুলিল্লাহ আমাদের হয়েছে। ওরা অনেক আনন্দ করেছে। ওই যে দেখছেন দুই ভাই কত সুন্দর খেলা করছে। আর এই জিনিসগুলো দেখে কিন্তু আসলে আমার অনেক ভালো লাগে। আর আমি সবসময় বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বা ওদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করি। আর যদিও বা ওরা আমার দেবরের ছেলে, কিন্তু দেবরের ছেলে হোক বা আমার নিজের ছেলেই হোক, সবসময় বাচ্চাদেরকে ভালোবাসতে হয়, বাচ্চাদেরকে আপন করে নিতে হয়। তো যাই হোক, এখানে ওরা অনেক মজা করছিল। আর আমি আর আমার হাজব্যান্ড বসে একটু গল্প করছিলাম। আর এতটাই ভিড় ছিল, মানে অনেক সাউন্ড ছিল, যে কারণে সাউন্ড আমি আনতে পারিনি। আমি আর আমার হাজব্যান্ড ওদেরকে দেখে মানে একদম হয়রান হয়ে যাচ্ছিলাম যে ওদের দৌড়াদৌড়ি, লাফালাফি এগুলো দেখে মানে ওরা যে ক্লান্ত হচ্ছিল না, আমি সেটাই বারবার বলছিলাম যে তোমরা এত পরিমাণে লাফালাফি করছো, তোমাদের কি একটু টায়ার্ড লাগে না? কিন্তু না, ওদের ভেতরে কিন্তু টায়ার্ডনেস ছিল না, ওরা খুব আনন্দের ছিল, ফুর্তিতে ছিল এবং খুব মজা মাস্তি করছিল। আর এই মজা মাস্তি দেখে আমারও ভীষণ ভালো লাগছিল।
তো যাই হোক, যেটা বলবো মানে আপনাদের সবাইকে আবারও বলছি, বাচ্চাদেরকে অবশ্যই একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবেন, ওদেরকে একটু হ্যাপি রাখার চেষ্টা করবেন, কারণ ওদের মধ্যে একটু আনন্দ খুঁজে বেড়ায়। তো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাব, ওই জন্য বের হয়ে গেছি। তো ওদের নিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি, অবশ্যই আপনাদের জন্য দোয়া করি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।